গণভোট, আমাদের যে 5ই আগস্ট, এটার কথা আমি আপনাদেরকে তুলে ধরি। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলেছেন? হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। খুব খেয়াল করেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনার জন্মভূমি, আপনার মাতৃভূমি, আপনার দেশকে আপনাকে ভালোবাসতে হবে, ভালোবাসাটা আপনার ইমানের অঙ্গ বলেছে। আচ্ছা, অঙ্গ মানে কি? অঙ্গ মানে শরীর। কি? শরীরের এটা আমার অঙ্গ, একটা অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ অঙ্গ মানে আমার চুল, কান, নাক, শরীরের সমস্ত কিছু আমার শরীরের একটা অঙ্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা, আপনার জন্মভূমিকে ভালোবাসা, সেটা একটা ইমানের অঙ্গ, সেটা ইমানের শরীর। অর্থাৎ আপনার মাঝে ইমান নাই যদি দেশপ্রেম আপনার মাঝে নাই। যদি আপনার মাঝে ইমান নাই, আপনি ইমানদার নয়, আপনি বেঈমান, মুনাফিক। সেই দেশপ্রেম, দেশপ্রেম নিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছে আমার শরীফ ওসমান হাদি ভাই। আমি আজ থেকে যতদিন না শরীফ ওসমান হাদি ভাইয়ের বিচার না হয়, অতদিন পর্যন্ত এই জুমায় এই মসজিদের মিম্বারে যতদিন আছে ততদিন কথা বলতে থাকবো ইনশাআল্লাহ। আমার শরীফ ওসমান হাদি ভাইয়ের বিচার আপনারা চান? শরীফ ওসমান হাদি ভাইয়ের বিচার যারা চায়, যারা এই বিচার দাবি করছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে। ভারতের রয়ের এজেন্টের মাধ্যমে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আবু উবাইদা নামে শিল্পী শরীফ ওসমান হাদি ভাইয়ের হাদির জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ একটি গান যিনি গেয়েছেন আবু উবাইদা, তাকে হুমকি দেওয়া হয়েছে, তোমাকে মেরে ফেলা হবে। তিনি বলছেন, আমাকে যদি শরীফ ওসমান হাদি ভাইয়ের মতো মেরে ফেলা হয়, আপনারা আমার বিচারটা করিয়েন না। তো তার থেকে জিজ্ঞেস করা হলো, কেন আপনি বিচার চান না কেন? হাদি তো বলছেন বিচার করতে, তা আপনি বিচার চান না কেন? তখন তিনি বলছেন, আমি শরীফ ওসমান হাদির বিচার চেয়েছি, আমাকে হুমকি দিচ্ছে, মেরে ফেলবে। যদি আপনারা আমার বিচারের দাবি করেন, আপনাদেরকে হুমকি দিবে, মেরে ফেলবে, তাই আপনারা আমার বিচার চাইয়েন না। আমার শরীফ উসমান হাদি ভাইয়ের জন্য এই দেশে 5ই আগস্টে যেমন আন্দোলন করেছে, এই রত্ন, আল্লাহর কসম, তার জন্য একটা আন্দোলন হওয়া আমার দেশে খুব জরুরি। উচিত ছিল এদেশে তার জন্য তিনি আন্দোলন করেন না, এদেশের ইনসাফ প্রতিষ্ঠার জন্য, সবার সমান হক অধিকারের জন্য তিনি সারাক্ষণ দেশের পক্ষে জালেমের বিরুদ্ধে লড়ে গিয়েছিলেন। তো বলতে চেয়েছিলাম, এই দেশপ্রেম, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, ইমানের অঙ্গ। তো এই হা ভোট না ভোট যেটা, এটা একটা ইমানের অঙ্গ আপনার। যারা হা ভোটের পক্ষে, আপনার এই নির্বাচনে একটা লেখা থাকবে হা, আর একটা লেখা থাকবে না। আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলছি, কোনো ইমানদার, কোনো মোমেন, কোনো মুত্তাকি, কোনো মুসলমান, কোনো পরহেজগার, কোনো নামাজি যদি ইমানদার দাবি করে, মুসলমান দাবি করে, আপনি যদি নার পক্ষে যদি আপনার টিপ দিয়ে দিয়েছেন, আল্লাহর কসম, আপনি ইমানদার নয়, আপনি মুসলমান নয়, আপনি নামধারী মুসলমানের সমাজে বসবাস করা মুনাফেক, কাফের। কেন? রসুল বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। আপনি খেয়াল করছেন, আমি এর আগে বলছি, ইমানের অঙ্গ মানে শরীর, অর্থাৎ ইমান আপনার, আমার, আমি যেমন একটা শরীরটা সমস্ত গঠন মিলে আমি একটা মানুষ, আমার শরীরের আঙ্গুল, পা, হাত, চোখ, নাক সব মিলে আমি একটা মানুষ। রসুল বলছেন, কয়েকটি জিনিসের গঠিত একটি ইমান। এই ইমানের মধ্যে একটা গঠিত হচ্ছে দেশপ্রেম। যার মাঝে দেশ নাই, দেশপ্রেম নাই, দেশের ভালোবাসা নাই, দেশের মানুষের ভালোবাসা নাই, তিনি ইমানদার নয়, তিনি বেঈমান, তিনি মুনাফেক, তিনি মুরতাদ। এজন্য যে ব্যক্তি হার পক্ষে না দিয়ে আমার বাংলার জমিনে নার পক্ষে দিবে, এক নম্বরে তিনি এই দেশের বিরুদ্ধে তার আঙ্গুলটি, তার টিপটি, তার ছাপ দিয়েছে। দ্বিতীয় নম্বরে তিনি দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা দেশপ্রেমের জন্য, যারা দেশের জন্য রক্ত দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, দেশে হকের প্রতিষ্ঠার জন্য জীবন দেয়, তারা শহীদ। আর যারা শহীদ, আল্লাহর জমিনে শ্রেষ্ঠ ব্যক্তি, আল্লাহ কোনো মানুষকে কবরে খাবার রিজিক দেয় না, রিজিক দেয় একমাত্র যারা কবরে শহীদ হিসাবে শোয়ে, তাদেরকে আল্লাহ ইনদা রব্বিহিম ইউরজাকুন, তাদের জন্য রিজিক পাঠায় আমার আল্লাহ, তাদের জন্য রিজিক পাঠায়। এখন শহীদরা কি পায়? কবরে রিজিক পায়। দেখেন, কিয়ামতের ময়দানে শহীদরা আল্লাহর কাছে উপস্থিত হবে রক্তাক্ত শরীর নিয়ে, তাদের সামনে নাকি ফিনকি দিয়ে তাদের শরীর থেকে রক্ত বের হবে। আল্লাহ বলবেন, "কিরে, তোমার এই অবস্থা কেন? তোমার শরীর থেকে রক্ত বের হচ্ছে কেন?" বলবেন, "আল্লাহ, আপনার ইনসাফ, আপনার এই দেশের জমিনে হক প্রতিষ্ঠা করতে আমার জীবনটা আমি দিয়ে দিয়েছি।" আল্লাহ বলেন, কোনো মানুষকে আমি হিসাব ছাড়া ছেড়ে দেব না, একমাত্র শহীদকে বলবো, তুমি আমার জন্য জমিনে রক্ত দিয়েছো, শহীদ হয়েছো, তাহলে তোমার কোনো হিসাব নাই, তোমাকে আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। বলি না সুবহানাল্লাহ। দেখেন, এই জমিনে 5ই আগস্টে যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, এরা শহীদ। আপনার এই ছাপটি 1 নম্বর দেশপ্রেমের বিরুদ্ধে গেলেন, বাংলার বিরুদ্ধে, জন্মভূমির বিরুদ্ধে। দ্বিতীয় নম্বর ওই সমস্ত 5ই আগস্টের জুলাইয়ের যে শহীদ, তাদের বিরুদ্ধে গেল আপনার টিপ। আপনি যদি নার মধ্যে আপনার আঙ্গুলের ছাপ দিলেন, 1 নম্বরে আল্লাহর বিরুদ্ধে গেলেন, দ্বিতীয় নম্বর শহীদদের বিরুদ্ধে গেলেন, তৃতীয় নম্বর আপনি এই দেশের নাগরিক নয়, এই দেশপ্রেমের বিরুদ্ধে গেলেন। তার মানে আপনি কখনো ইমানদার হিসাবে আল্লাহর দরবারে কখনো স্বীকৃতি পাবেন না। এই জন্য যারা নার মধ্যে ভোট দিতে যারা আপনাদেরকে বলছেন, তারা হচ্ছে স্বৈরাচারীর দালাল, তারা হচ্ছে জালেমের বিপক্ষে, জালেমের পক্ষে এখনো জমিনে এজেন্ট হিসেবে কাজ করছে। যারা নার পক্ষে আপনাকে শিখায়, তাদেরকে চিহ্নিত করুন। যারা নার পক্ষে আপনাকে বলে আপনার আঙ্গুলটি, আপনার আমানত দিতে, তাদেরকে চিহ্নিত করে এদের জমিনে চিহ্নিত করে দিন সবাইকে। আমি আপনাকে বলবো, আপনি ইমানদার হিসাবে, আপনি একজন মোমেন মুসলমান হিসাবে কিয়ামতের ময়দানে অন্তত আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ, ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআন কায়েমের জন্য আমি হার পক্ষে আমার আমানতটি, আমার আঙ্গুলটি দিয়েছিলাম, আজকে আপনি আমাকে সেই উসিলায় হলেও ক্ষমা করুন। আমার আল্লাহ বলছেন, দেখেন, এই জমিনে কোরআনের জন্য যিনি 50টি বছর পর্যন্ত যিনি শুধু মানুষের কাছে কোরআনটি পৌঁছে দেওয়ার জন্য কথা বলেছিলেন, বাতিলের বিরুদ্ধে কথা বলছিলেন, সেই বিচারটা আমরা এখনো পাই নাই। যদি আপনি নার পক্ষে যদি আপনার টিপ দিয়ে যান, সে রাহবারের বিচার এই জমিনে আর হবে না। শুধু তা নয়, এই জমিনে হকের একটা বিচার আপনি আর এই জমিনে আপনার মা, আপনার বাবা, আপনার কোনো কেউ খুন হয়ে গেল, আপনি আর বিচার পাবেন না যদি নাতে আপনার আমানত আপনি দিয়ে দেন। এই জন্য বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি তার বিচার সহ সমস্ত দ্বীন ইসলামের পাহারাদার যারা ছিলেন তাদের বিচার পেতে হলে আপনাকে হার পক্ষে থাকতে হবে, হাতে আপনার আমানত দিতে হবে। আমার মায়েরা, আমার বোনেরা, আমার প্রিয় বন্ধুরা, মুরব্বীরা, সবাই আমার কথাগুলো একটু খেয়াল করুন। আপনাকে, হ্যাঁ, আপনাকে এমন কোনো কঠিন কাজ এখানে নাই, শুধু একটা হার পক্ষে দুইটা লেখা আছে। আপনি হার পক্ষে আপনার আঙ্গুলের টিপ দেওয়ার কারণে আপনি আল্লাহর আদালতে আপনি পার পেয়ে যেতে পারেন। আপনি 15 বছর পর্যন্ত যেই বিচার আপনি পান নাই, সেই বিচার পাওয়ার জন্য সেই জন্য আপনাকে হার পক্ষে থাকতে হবে। দেখেন, আল্লাহ বলে, কিয়ামতের ময়দানে বান্দাকে তার বান্দাদের জন্য শুধুমাত্র ছোট্ট খাট্ট একটি আমল হলো খুঁজবে, যেন জাহান্নাম থেকে সে বান্দাকে বাঁচাইতে পারে। মানে তিনি ইসলামের পক্ষে ছিলেন কিনা, কোন আলেমের কে মহাব্বত করেছিলেন কিনা, সত্যবাদীর পক্ষে ছিলেন কিনা, নামাজ নাই, তার আমলে রোজা নাই, তার আমলে ভালো আমল নাই, এগুলো পায় নাই। এরপর ফেরেশতা ডাক দিয়ে বলে, ফেরেশতারা, একটু দেখো তো আমার বান্দার আমলে এমন একটি আমল আছে কিনা, তিনি জমিনে হক কথা বলে একটা হকের পক্ষে তিনি থেকে একটা আলেমকে মহাব্বত করেছিল কিনা, সত্যবাদীর পক্ষে ছিল কিনা, একটু দেখেন তো। যদি এরকম ছোট্ট খাট্ট একটি আমল পেয়ে যায়, আল্লাহ বলে, আমি সেই আমলটির বিনিময়ে উসিলায় হয় আমার বান্দাকে আমি ক্ষমা করে দেব। সেই জন্য হার পক্ষে আপনারা সবাই হার পক্ষে থেকে এই জমিনে হার পক্ষে থাকা মানে কোরআনের পক্ষে থাকা, হার পক্ষে থাকা মানে হাদিসের পক্ষে থাকা, হার পক্ষে কথা বলা মানে রসুলের পক্ষে কথা বলা, হার পক্ষে কথা মানে মজলুমের পক্ষে কথা বলা, হার পক্ষে কথা মানে আলেমদের পক্ষে কথা বলা, হার পক্ষে কথা মানে আপনি দ্বীন ইসলামের পক্ষে কথা বলা। আর হা বিরুদ্ধে না বলা মানে আপনি এই সমস্ত আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, জমিনের বিরুদ্ধে, দ্বীন ইসলামের বিরুদ্ধে কথা বলা। এবার আপনি আপনার নিজের বিবেক দিয়ে, নিজের দিমাগ দিয়ে, নিজের জ্ঞান দিয়ে চিন্তা করবেন, হার পক্ষে আপনি থাকবেন নাকি নার পক্ষে থাকবেন। যদি ইমানদার হিসাবে কবরে যেতে চান, তাহলে কথাগুলো আপনি চিন্তা করে, আপনার মস্তিষ্ককে চিন্তা করে আপনার আমানত আপনি দিবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সামনের এই নির্বাচনে যথাযথ সুষ্ঠুভাবে নির্বাচনে গিয়ে হার পক্ষে, সত্যের পক্ষে থেকে আল্লাহ যেন আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।